আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, যুদ্ধবিরতি ভেঙে মিসাইল হামলার অভিযোগ অস্বীকার করল ইরান। সর্বশেষ থাকছে শক্তিশালী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানালো ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধবিরতি ভেঙে মিসাইল হামলার অভিযোগ অস্বীকার করল ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে, যুদ্ধবিরতির পর ইরান থেকে ছোড়া দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করেছিল, তবে দুইটি সফলভাবে প্রতিহত করা হয়েছে। এর ফলে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা চরমে পৌঁছেছে। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এই ঘটনার জেরে প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য ইরানকে কঠোর জবাব দিতে আইডিএফকে নির্দেশ দেওয়া হয়েছে। তেহরানের কেন্দ্রস্থলে শাসক গোষ্ঠীর লক্ষ্যবস্তুর উপর তীব্র হামলার প্রস্তুতি নিতে বলেছি। তবে ইসরায়েলের এই দাবি নাকচ করে দিয়েছে তেহরান। আল জাজিরা, ইরানি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি এবং সংবাদ সংস্থা আইএসএন এর বরাত দিয়ে জানায়, ইরান এমন কোনো হামলা চালানোর অভিযোগ প্রত্যাখ্যান করছে। তেহরানের দাবি, যুদ্ধবিরতির পর তারা কোনো মিসাইল ছাড়েনি এবং ইসরায়েলের অভিযোগ ভিত্তিহীন। এই পাল্টাপাল্টির এই বক্তব্যের মধ্যে ইসরায়েলি বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানি ক্ষেপণাস্ত্র হামলার খবর ছড়ানোর পর ইসরায়েলের উত্তরাঞ্চলে সাইরেন বেজে ওঠে এবং জনগণকে আশ্রয়কেন্দ্রে সরে যেতে বলা হয়। শক্তিশালী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের শক্তিশালী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার 24 জুন ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে আগ্রাসনের জন্য ইহুদিবাদী শাসন ব্যবস্থার শাস্তি দেওয়ার জন্য সামরিক অভিযান শেষ পর্যন্ত অব্যাহত ছিল, যা স্থানীয় ইরান সময় ভোর 4টায় শেষ হয়েছে। তিনি আরও বলেন, সব ইরানিদের সঙ্গে আমি আমাদের সাহসী সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানাই, যারা তাদের প্রিয় দেশকে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত রক্ষা করতে প্রস্তুত থাকে এবং শেষ মুহূর্ত পর্যন্ত শত্রুর যে কোনো আক্রমণের জবাব দেয়। তাই এই টুইটের পরপরই এবং যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অনলাইনে শেয়ার করা ভিডিওগুলোতে তেল আবিব, হাইফা এবং অন্যান্য শহরে বিভিন্ন হামলার সাইরেন বাজতে শোনা গেছে এবং আতঙ্কিত ইসরায়েলিরা ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেওয়ার পরপরই আরাকচি ও পোস্ট করেন। ওই পোস্টে ট্রাম্প দাবি করেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ইসরায়েলি সরকারের মধ্যে যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন বা কী শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখন স্পষ্টতা আসেনি।